আমরা সরাসরি চলে যাব ওয়েবসাইটে। আমরা প্রথমে লিখব বিএলএস, লিখে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করলে এরকম একটি নতুন ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে আসার পরে দেখেন Spain visa application B L S international, এটার উপরে আমরা টাচ করব। টাচ করলে কিছুক্ষণের মধ্যে এটি ওপেন হয়ে যাবে। দেখেন আবার নতুন একটি ইন্টারফেস চলে এসেছে। এখানে ওয়েবসাইটের ডিসক্লেমার দিয়ে দিয়েছে, এটাকে আমরা এই যে ক্রস চিহ্নতে টাচ করে কেটে দিব। কেটে দেওয়ার পরে আমরা সরাসরি দেখেন ওয়েবসাইটে চলে এসেছি। এখান থেকে home, visa type, general information, tracking application, F A Q, contact us, insurance সব কিছু আছে। আমরা এখান থেকে চলে যাব ভিসা টাইপ। দেখেন ভিসা টাইপের উপরে যদি আপনি আপনার কার্সারটি রাখেন তাহলে নিচে দেখেন সমস্ত কিছু চলে এসেছে, যে যে অপশনগুলো ভিসা টাইপের মধ্যে আছে। এর মধ্যে আমরা আজকে দেখে নিব যে কিভাবে আমরা tourist ভিসার জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে সেই বা চেকলিস্টটি লাগবে সেটি আমরা দেখব বা জানবো। চলুন এটার উপরে টাচ করি। এটার উপরে টাচ করলে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে দেখেন tourist ভিজিট, এখান থেকে আমরা overview, visa fees, documents required, photo specification, processing time, download form, অনেকগুলো অপশন আমরা দেখতে পাচ্ছি। আমরা চলে যাব ডকুমেন্ট রিকোয়ার্ড। দেখেন এটার উপরে ক্লিক করলেই এরকম কিছু অপশন চলে আসবে। দেখেন এখানে লেখা আসছে চেকলিস্ট। প্রথমে আছে passport with a validity of at least six month. এখানে ডিটেলস আপনারা দেখে নেবেন, অর্থাৎ আপনাকে পাসপোর্ট লাগবে ভ্যালিড যেটির ছয় মাস মেয়াদ আছে। ওকে, এরপর হচ্ছে one Schengen application form filled in using capital letter with a blue or black ball point pen by the applicant. এরপরে হচ্ছে two passport size colour photograph thirty five M M by forty five M M, full face, no glasses, no head dress, অর্থাৎ আপনার ফুল ফেস যেন দেখা যায়, চোখে কোনো চশমা পরা যাবে না এবং আপনার মাথাতেও কোনো ক্যাপ বা টুপি পরা যাবে না। Cover letter from the applicant explaining in detail the purpose of the visit, which must be translated in Spanish language or written directly in Spanish language. অর্থাৎ আপনি যে কাভার লেটারটি দিবেন সেটাতে কিন্তু ডিটেলস সব কিছু দিতে হবে, আপনি কেন যাচ্ছেন, কতদিন থাকবেন, কী সমাচার, সব কিছু দিতে হবে এবং এটা অবশ্যই হতে হবে স্প্যানিশ ভাষায় ট্রান্সলেট করা অথবা সরাসরি স্প্যানিশ ভাষায় আপনাকে লিখতে হবে। এরপর হচ্ছে a copy of flight booking for the entire sector of travel, অর্থাৎ আপনি যে ট্রাভেলটি করছেন সেই ফ্লাইট বুকিং যে দিচ্ছেন সেটার সমস্ত কিছু আপনাকে দিতে হবে। এরপর হচ্ছে হোটেল কনফার্মেশন ফ্রম স্পেন, অর্থাৎ আপনি যে যাচ্ছেন সেখানে কোন হোটেলে থাকছেন, কতদিন থাকছেন, কোন প্লেস থেকে কোন প্লেসে যাচ্ছেন, কোন কোন হোটেলে থাকছেন, সমস্ত কিছু আপনাকে দিতে হবে। আর আপনারা এগুলো নিজেরাই পড়ে পড়ে চেক করে নিন। এরপর হচ্ছে proof of travel insurance original and photocopy for a minimum of thirty thousand euros. তো এটি হচ্ছে যে আপনাদের একটা ইন্স্যুরেন্স লাগবে আপনি যখন tourist ভিসায় যাবেন, সেই সেটার বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিন। এরপর হচ্ছে all the documents that the applicant may consider appropriate or order show his her personal economic, অর্থাৎ আপনি বা আপনারা যারাই আবেদন করবেন তাদের সমস্ত অর্থনৈতিক ডকুমেন্টস কিন্তু দিতে হবে। এখানে যে যে ডকুমেন্টসগুলো চেয়েছে সব কিছু আপনাকে সাবমিট করতে হবে। এরপরে যেটি দিতে হবে সেটা হচ্ছে original bank statement for the last three month which should be update, অর্থাৎ আপনার লাস্ট তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে এবং the statement should be signed by the bank branch manager, এবং ব্যাংকের যে ম্যানেজার আছে তার দ্বারা কিন্তু সিগনেচার করে স্ট্যাম্প দিয়ে সব কিছু যা যা অফিসিয়াল কাজ আছে সেগুলো করেই আপনাকে জমা দিতে হবে এবং এটি তিন দিনের বেশি হওয়া যাবে না। অর্থাৎ আপনার যে ডকুমেন্ট সাবমিট করবেন, ডকুমেন্ট সাবমিট করার তিন দিনের মধ্যে আপনাকে এটি তুলতে হবে, অর্থাৎ তিন দিন আগে আপনাকে তুলতে হবে, এর চেয়ে বেশি আগে তুললে কিন্তু সেটি গ্রান্টেড হবে না। এরপর হচ্ছে ইনকাম ট্যাক্স রিটার্ন, এটিও কিন্তু ট্রান্সলেটেড ইনটু স্প্যানিশ, স্প্যানিশ ভাষায় ট্রান্সলেট করতে হবে। এরপর হচ্ছে salary slip for the last six month and leave letter from the applicant's employer. এরপরে হচ্ছে certificate of incorporation of the company or organization Bangladesh and memorandum, এগুলো আপনাকে কী করতে হবে, স্প্যানিশ ভাষায় কিন্তু ট্রান্সলেট করতে হবে। Applicants who are apply with their family have to submit the proof of relation, অর্থাৎ যে ফ্যামিলি সহকারে যাচ্ছেন তাদের কিন্তু কার সাথে কি সম্পর্ক, অর্থাৎ ছেলে মেয়ে বাবা মা, এগুলোর সম্পর্কগুলো কিন্তু উল্লেখ করে দিতে হবে। এরপর হচ্ছে all public documents, marriage certificate, birth certificate এগুলো দিতে হবে। ইন কেস এ মাইনর, অর্থাৎ কেউ যদি আঠারো বছরের নিচে অ্যাপ্লাই করে তাকে কিন্তু বাবা মায়ের কাছ থেকে নো অবজেকশন সার্টিফিকেট নিতে হবে। এরপর হচ্ছে for minors under eighteen years the applicant form must be signed by both the parents, photocopies of passport, I D cards, অর্থাৎ যারা আঠারো বছরের নিচে তাদের কিন্তু বাবা মায়ের সিগনেচার লাগবে এবং ফটোকপি দিতে হবে পাসপোর্টের এবং ভোটার আইডি কার্ডের। তো এই হচ্ছে আপনারা যারা স্পেন যেতে চান ভিজিট ভিসায় তাদের এই ডকুমেন্টসগুলো অবশ্যই লাগবে। এবং এরপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে এই ফর্ম ডাউনলোড করতে হয় এবং ফর্ম কিভাবে ফিল আপ করতে হয়, সব কিছু আমি দেখিয়ে দিব। আশা করছি এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। আর ভিডিওটি যদি উপকার তাহলে শেয়ার করতে ভুলবেন না এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টস করেন, আমি আমার যতটুকু জানা আছে সেখান থেকে আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। আর এই চ্যানেলটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে শেয়ার করতে ভুলবেন না।